Hello everyone, good morning. আজকেও চলে এলাম একটা জায়গায়। তো অনেক রকম ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছি, পাহাড়, জঙ্গল। তো আজকে দেখাচ্ছি দেখো খেতি, ঠিক আছে, মানে চাষ, ধানের যে চাষ হচ্ছে। এখনও দেখো আমাদের মানে ওই সাইডে, বেঙ্গল সাইডে মানে গরু নাঙল টোটালি উঠে গেছে। এই দেখো উড়িষ্যায় দেখো এখনও গরু দিয়ে নাঙল করছে। খুব সুন্দর একটা জিনিস, মানে এটা হচ্ছে পুরানো ঐতিহ্য, ঠিক আছে, এটাতেই নাঙল হতো, এখনও পর্যন্ত নাঙল হচ্ছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই জিনিসটা খুব ভালো লাগে, ঠিক আছে। এই যে নাঙলটা যে গরু দিয়ে করে খুব সুন্দর লাগে, ঠিক আছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুব ভালোই লাগে, তাই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকেও দেখানোর জন্য। দেখো প্রত্যেকটা জমিতে কিন্তু গরু দিয়েই নাঙল করছে। দেখো দেখো কতগুলো গরু দিয়ে নাঙল হচ্ছে, সবাই দেখো গরু দিয়ে নাঙল করছে। তো জিনিসটা খুব ভালো লাগলো, তোমাদেরকে আমি দেখালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। কিন্তু আমাদের বেঙ্গল সাইডে টোটালি উঠে গেছে গরু দিয়ে নাঙলটা। আমরা যখন, আমি যখন ছোটো ছিলাম, এখন আমার বয়স তো প্রায় আঠাশ উনত্রিশ হয়ে গেল, আমি যখন খুব ছোটো ছিলাম, তাহলে বুঝে নাও কত বছর আগের কথা বলছি, তখনই আমি দেখেছিলাম গরু দিয়ে নাঙলতে, তার দু তিন বছর পর থেকেই বন্ধ হয়ে গেছে। কিন্তু এই সাইডে হচ্ছে, খুব ভালো লাগলো, মানে গ্রামগঞ্জে, এইদিকের গ্রামগঞ্জগুলোও হচ্ছে। আর সঙ্গে তোমাদের এইদিকের ভিউটাও দেখিয়ে দিচ্ছি পাহাড়ের। এই দেখো দূর থেকে আমি একটু মানে অনেক দূরে আছে পাহাড়, তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখো পাহাড়ের গায়ে পুরো মেঘ নেমে এসেছে জানো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আমি এত দূর থেকে জুম দেখানোর চেষ্টা করছি আমি, তাও দেখো এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ। এই দেখো চতুর্দিকে পাহাড়, চাষ চলছে। এই দেখো সামনে একটা পাহাড় রয়েছে, এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে এখন। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু কেউ ভিডিও আমার লাইক করছো না, ঠিকমতো শেয়ার করছো না, তোমাদের কি ভালো লাগছে না? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সঙ্গে আমার মানে চ্যানেল এবং যে পেজ রয়েছে সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। চলো ভালো থেকো, বাই বাই।